আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে আমাদের খামারিদের একটু পরিশ্রমই বেশি করতে হয়, কারণ বৃষ্টি দিয়ে কোনোভাবে কাজ করা যায় না, মা ঘর থেকে বাইর হওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ একটু বৃষ্টি কমছে, দেন আমরা চলে গেছিলাম ঘাস কাটতে। আজকে আমরা ঘাস কাটতে গিয়েছি আমাদের নতুন জমিতে। তার আগে আমরা এই জমি থেকে একবার ঘাস কাটছিলাম, তারপরে আর কাটা হয় নাই। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা ওই জমি থেকে ঘাস কাটতেছি। তো ঘাস কাটার জন্য প্রথমে আমি একা চলে গেছিলাম, দেন ভাই আসছে। আসার পরে আলহামদুলিল্লাহ আমাদের ঘাস কাটা প্রায় শেষ। ঘাস কাটা শেষে আমরা ঘাস গাড়িতে উঠাইতেছি, কারণ আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা বিরিয়ানি রান্না করব। এটা অনেকদিন আগেরই প্ল্যানিং ছিল। তো যেহেতু আজকে ওয়েদারটা ঠান্ডা, তো বিরিয়ানিটা ঠান্ডার দিনে রান্না করাটা একটু বেটার। তো সেই জন্য আমরা একটু তাড়াহুড়ো করেই কাজ করতেছিলাম। তাড়াহুড়োভাবে কাজ করে বাড়িতে এসে রান্না করব, যেহেতু আমি বাবুর্চি, সো আমি যাওয়ার পরেই রান্নাটা হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের ঘাস কাটা শেষ, আমরা বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে এসে আমরা বিরিয়ানি রান্না শুরু করছি। প্রথমে আমরা কাঁচামরিচ অ্যান্ড পেঁয়াজ দিয়ে দিছি। তো পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। নাড়াচাড়ার পরে তখন মনে পড়লো যে দারচিনি দেইনি, পরে দারচিনি দিলাম। দেন একটু লবণ দিয়ে দিছি, কারণ যদি একটু লবণ দেওয়া হয় তাহলে পেঁয়াজগুলি ভালোভাবে উইনা যায়, আর পেঁয়াজগুলি উইনা গেলে খুব একটা সময় লাগে না। তারপরে আমরা দিয়ে দিলাম আদা রসুন বাটা। ওগুলি দেওয়ার পরে একটু নাড়াচাড়ার পরে আমরা একটু দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে মশলাগুলি দিয়ে দিব, বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দেওয়ার পরে পরিমাণ মতো জিরা গুঁড়ো দিয়ে দিছি। তারপরে একটু মরি মরিচ দিয়ে দিয়েছি, কারণ মরিচটা একটু দিতে হয়। তারপরে দিলাম একটু দারচিনি, এলাচ, তেজপাতা গুঁড়া করা ছিল, ওইগুলো দেওয়া দিয়ে দিয়ে দিছি। দেন ভালোভাবে নাড়তে হবে, ভালোভাবে কষায় নিতে হবে। ভালোভাবে কষানো শেষ হইলে পরে মাংসগুলি দিয়ে দিব, কারণ মাংসগুলি ভালোভাবে রান্না করতে হবে। বিরিয়ানির জন্য ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মাংস। মাংস রান্না যদি খারাপ হয় বিরিয়ানি খারাপ হবে। সো মাংসর দিকে মনোযোগ দিতে হবে খুব ভালোভাবে। মাংসগুলি ভালোভাবে নাড়তে হবে যাতে মশলাগুলি পারফেক্টলি মাংসের ভিতরে যায়। ভালোভাবে নাড়াচাড়া করার পরে মাংসগুলি ঢেকে দিলাম। ঢাকা শেষে আলহামদুলিল্লাহ মাংসগুলি কষানো হয়েছে। এখন পানি দিয়ে দিতে হবে। পানিটা পরিমাণ মতোই দিতে হবে। পানি যদি বেশি দিয়ে দেওয়া হয় তাহলে মাংসগুলি নরম হয়ে যাবে, কারণ মাংসগুলি নরম করা যাবে না। যদি নরম হয়ে যায় তাহলে যখন আবার চালের ভিতরে দেওয়া হবে মাংসগুলি তখন আর একটু বেশি নরম হয়ে যাবে। তো দেন আমরা চালগুলি মাইপা নিয়েছিলাম, আমরা ছয় পট চাল দিছি, বাসমতি চাল।
তো আলহামদুলিল্লাহ আমাদের মাংস রান্না প্রায় ওইদিকে শেষ, মাংস রান্না শেষ। এখন আমরা আলুগুলি ভাজবো। আলুতে হালকা পরিমাণে লবণ দিয়ে দিছিলাম, একটু লবণ দিলে আলুটা সুন্দর মতো মুলাম হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের আলু ভাজা শেষ। এখন আমরা পেঁয়াজ ভাজবো, কারণ পেঁয়াজগুলো ভাজতে হয় এই কারণে মাংস বিরিয়ানি রান্না শেষে পেঁয়াজগুলো উপর দিয়ে দিয়ে দিলে কালারটা একটু সুন্দর হয়। দেন আমরা চাল ভাজার জন্য দিয়ে দেব ঘি। এটা হচ্ছে আমাদের অরিজিনাল খাঁটি ঘি, আমরা আমরা নিজেরাই এটা উৎপাদন করি, আমাদের গরুর ঘি। আমরা বাজারেরটা খুব বেশি ইউজ করি না, ওইটা অতটা পিওর নয়, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর। দেন আমাদের চাল ভাজা শেষ, আমরা পানি দিয়ে দিলাম, দেন মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। করার পরে আমরা দিয়ে দিব আলু। আলুগুলি আগেই দিয়ে দিতে হবে, কারণ আলুগুলি ভাজার সময় পুরোপুরিভাবে সিদ্ধ হয় নাই, সো সেজন্য আলুগুলি ভালোভাবে দিয়ে দিতে হবে। দেন আমরা দুধ দিয়ে দিয়েছি, আধা কেজি পরিমাণ দুধ দিয়েছি, এক কেজি চাল, দেড় কেজি মাংস। আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ এবং কি খাওয়ার শেষে সবাই বলছে আলহামদুলিল্লাহ রান্না অনেক ভালো হয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সাকসেস হতে পারি। আসসালামু আলাইকুম।